আমি তো জানি এরকম করবে, নিন্দা ভাবি দেখে দে।
আমার এই মাছগুলো এই মা, এই এইসব না কিন্তু আমার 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 মাথা গরম হয়ে যাচ্ছে কিন্তু। আমার মাছ দে, মাছ দে, এইসব হয় না দাদি। এই দেখো দেখো, এটা করে দিল ফোনটা। আমার এসব ভালো লাগে?
আর স্কুলে একদিন হচ্ছে কি আমার ডিম, এবার আমরা সব এক জায়গায় বসে খেতাম তো, এবার একটা একটা মেয়ে আমার কাছ থেকে ডিম নিয়ে মানে আড্ডা মারছে, খেয়ে নেবো খেয়ে নেবো এরকম করছে, এবার খেয়ে নেবো খেয়ে নেবো করে না মুখে দিয়েই ফেলেছে।
হুম, যা
আর আমার কাছে রাগ, মুখ টিপে বার করে নিয়েছি ওই ডিম।
খেতো খেতো আর কি করবি?
আর ডিম মুখে নিয়ে মুখ থেকে বার করে ধুয়ে ওই ডিম খেয়ে নিয়েছি।
জি মুখের ডিম কি করে খাবে? ই রাম,
দুপুরবেলা হতে না হতেই দইয়ের হাঁড়িন কিন্তু সবাই জন্য বাড়াবাড়ি শুরু হয়ে গেছে। সবাইকে দই বেড়ে দিয়েছি, দাদাকে, বাবাকে, মাকে, আমাকে, Sneha কে, সবাইকে।
একদম একদম, সবাইকে সবাইকে একদম কচি পায়।
আর তুইও চলে এসেছিস নাকি গচি করে? আজকে একটু মা দেখি ডালটা দেখি হালকা করে। বো আজকে ডাল কম মাছের মাথা বেশি, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে তিনটে বাজে প্রদীপটা খেতে বসে পড়েছে। প্রদীপটা কি দিয়ে খেলেন একটু বলুন তো, কি দিয়ে খেলেন?
হ্যাঁ, পেঁপে দিয়ে খেলাম আর ইয়ে মান বাটা দিয়ে খেলাম,
হ্যাঁ, তা কি ভালো লাগলো, পেঁপে না মানবাটা?
দুটোই ভালো লাগলো।
ও, তা এখন এই যে মাছটা, কালকের মাছটা আছে নাকি? বাবা, আমাদেরকে ছেড়ে মেরে দিলেন নাকি আগে আগে খেয়ে নিলেন? বাহ, ছি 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 ছি, কালকে
কটা বাজে?
তিনটে বাজে।
আমরা অপেক্ষা করলাম, হ্যাঁ হারিনি, আজকে মেরে দিল। ছি, তুই তুই কোনটা খেলে গেলে? তুই কোনটা খেলি?
আমি সব খাচ্ছি,
ও আজকে ওর মাছ, ডিম, মাছ, ও তো তো আজকে সেই ব্যাপারে পোয়া বারো, তো তো পোয়া বারো রে।
অনেক কিছু আছে। আজকে রাজকীয় ব্যাপার, রাজকীয় ব্যাপার।
ওরে বাবা রে বাবা।
এক সেকেন্ড, আমি ওটা ঝোল দিতে টেস্ট করবো না, আমি তো মানে বুঝতে পারবো না তো।
ও জলদি টেস্ট করবে না? হুম, দাও কচি করে দাও।
এই তো খেতে পারছে না, শুধু ঝাল ঝাল করেই যাচ্ছে।
এ দাদা একটু খৈনি নিয়ে আসবো নাকি?
ডালের জন্য খৈনি খেয়ে আজ এরকম হয়েছে।
আর খৈনি নিয়ে আসবো, সাথে খৈনি
খই আর দিবি না, খাইনি খই না, ফেলে দিবি টান মেরে, দিবি টান মেরে, না না টান মেরে ফেলে দিবি।
আর চার পাঁচটা প্যাকেট নিয়ে আসি, দশ টাকা করে, দশ টাকা করে।
এইসব আগডুম বাগডুম ছাইবা এখন তার
হ্যাঁ, নেশাখোরদের জন্য, নেশাখোর,
পাঁচ টাকা করে, পাঁচ টাকা করে।
আবার
ও পাঁচ টাকা করে,
হ্যাঁ
লজ্জা করে না।
তাহলে চল্লিশ টাকা নিয়ে।
আগে ডিউটি করতো ঠিক আছে, ডিউটির জন্য খা খেত।
ছি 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 ছি, আরে একদমই কিছুতে ঝাল হচ্ছে না, পয়তা বলে সব কিছুতেই ঝাল, কি যে বলবো না, কচি করে
নেশাখোরদের জন্য একটা দারুণ খবর।
ডালে তো ঝাল দিইনি, তাহলেও বলছে ঝাল, ফেলে দিবি।
ওই যে খৈনি খাবার উপকারিতা, খৈনি খাবার উপকারিতা আর সস্তায় পুষ্টিকর, মানে সস্তায় পুষ্টিকর নেশা, নেশা করার জিনিস খৈনি।
কচি করে মানে কি বলবো না। ও আচ্ছা আচ্ছা, তা পয়দা কোনটা ভালো খেলেন আজকে?
আজকে ডিমটা, পেঁপের তরকারিটা, ডিম পেঁপের তরকারি ভালো।
ডিম সেদ্ধ? হ্যাঁ,
কি বলছো?
ও বাবা, ডিম সেদ্ধ, ডিমে তো তরকারি হয়নি।
ওই ডিম সেদ্ধই ভালো লাগছে আমার।
এ হলো,
ওইটাও নিয়ে যাও, ওই কাটাগুলো ফেলে দাও না, একবারে নিয়ে যাও।
আরে আমি স্নান করতে গেছি, এবার একই গেঞ্জি পরেছি আবার স্নান করে, যাই হোক এটা কমপ্লিট করিনি তো, যাই হোক কি বলবো এখন নাকি বইটা এই বলছে। আর এ তো এখনো ছড়িয়ে ছিটিয়ে খাওয়া দাওয়া করছে। কিরে ঠিক আছে,
চুরি তো করতে গেছিলি, পারলি না।
চুরি করার কি আছে এমন? তোর এমন কি আছে চুরি করতে হবে?
হ্যাঁ, চুরি আমার আমার কি হয়েছে মানে আমার এই মাছগুলো,
আমি তো জানি এরকম করবে, নিন্দা ভাবি দেখে দে।
এইসব না কিন্তু আমার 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 মাথা গরম হয়ে যাচ্ছে কিন্তু। আমার মাছ দে, মাছ দে, এসব হয় না তাতে এ দেখো দেখো এটা করে দিল ফোনটা, আমার এসব ভাল লাগে?
ঠিক আছে দিয়ে দিচ্ছি, যা বাচ্চা ছেলে কান্নাকাটি কান্নাকাটি করছিস, ঠিক আছে ওকে thank you.
ফোনটা দেখো,
যে হ্যাঁ ফোনটা ধুয়ে নিবি, কি আছে তুই দেখলি না, তুই বললি যে আমি মাছ চুরি করতে পারি না, চুরি করে দেখিয়ে দিলাম তোকে।
ধুয়ে নিবি, ধুয়ে নিবি।
ওটা চুরি আমার সামনে দেখি, আবার চুরি কাকে বলে?
হ্যাঁ হ্যাঁ এই ডাকাতি করি আমি,
এটা ডাকাতি বলে।
দাঁড়ান দাদা,
তোর থেকে তো শিখলাম ডাকাতিটা, দেখেছিস তো?
এক মাকে সিদ্ধ না কিন্তু
খা খা খা, বাচ্চা ছেলে কান্নাকাটি করবি, চিল্লামিল্লি করবি, ঠিক আছে ঠিক আছে ছেড়ে দিই আজকে যখন ছেড়ে চলো খেতে বসি আমরা।
বাইরে বাচ্চা ছেড়ে
এই যে এ চোর, আরে চোরদা ভালো আছেন? চাটনি চুরি খাচ্ছেন কেন?
ধরা পড়ে গেছে।
হ্যাঁ চাটনিটা চুরি করে খাচ্ছেন কেন?
ভালো লাগছে তাই।
ভালো লাগছে বলে চুরি করতে হবে? কি লোক মায়েরি সত্যি।
তোর কাছ থেকে শিখেছি
আমার কাছে তোর থেকে আমি শিখেছি, তোর থেকে আমি শিখেছি।
আমি। আমি কি করেছি? আমার ওইটা নিয়ে কোনো মানে হয়?
মনে হয়
তুই কালকে খাসনি।
আমাকে মা সব কিছু একবারে পাতে দিয়ে দিয়েছে একদম।
এটা এখানটাতে তোমার তোমার এখানটা কোথায় লাগবে?
এখানে এখানে হচ্ছে পেঁপে, এখানে ওই আমুদি মাছ, এখানে পাবদা মাছ, কালকে ডিম সেদ্ধ, সব একসাথে দিয়ে দিয়েছে।
আস্তে
কি যে বলবো ওই তো ভাই, কি দিয়ে খাবো বুঝতে পারছি না। একবার এটা টাংড়া, একটা এটা টাংড়া, কি যে খাবো। তুমি কি দিয়ে খাচ্ছ সকালে? প্রথম প্রথম সকালে বলছি পেঁপে।
হুম পেঁপে। হুম হুম ভালো।
কেমন লাগছে? ভালো লাগছে?
পেঁপে দিয়ে চেপে দেবে।
পেঁপে দিয়ে চেপে দেবে খরাজ দা। কিন্তু এইখানে পেঁপের সাথে কিন্তু বড়া রয়েছে, আর পেঁপে আমি আর খাবো না। তোমার পেঁপে খাবা?
শ্রেয়াকে দিয়ে খুব ভালোবাসে,
না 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 খাবো না খাবো না।
ও thank you very much please. আমি আমার আমি আবার তোমার পাতে স্নেহার পাতে খাবার তুলি না, এই নিয়েও এক মহিলা আমাকে লিখেছে না খেতে পারলে স্নেহার পাতে আর কাকিমার মায়ের পাতে তুলে দেয় খাবার। তা কার পাতে তুলবো? পাড়ার লোকের পাতে? কি বলবো না আপনাকে, বাড়িতে শুধু খাই খাই করি। তা বাড়িতে খাই খাই করবো না তো কোথায় করবো? লোকের বাড়িতে গিয়ে? কি মানে কি বলবো না, মানে আমি আমি বুঝি না আপনার কথা, আমি আমার সত্যি। আর এই যে আমার মাছের মাছের মাথা দিয়ে এই যে ডাল, এই ডালটা না খেলে তো আমি জীবনটাই অষ্টাগত হয়ে যাবে। <laughs> ঢেলে নিয়ে হালকা করে। Sneha কালকে কার কাছ থেকে একটা লঙ্কা নিয়ে এসছে, সেই লঙ্কাকে মায়ের অবস্থা কিরকম দেখো।
খুব ভালো, একটাই খাওয়া যাচ্ছে না। স্বাদ কি
বনানি দিল,
হ্যাঁ
খুব দারুণ স্বাদ। কে দিয়েছি, কে দিয়েছে রে বাবু? খুব ভালো,
বনানি বনানি দিল।
দেখে কি সে কি ভিডিও দেখে?
হ্যাঁ হ্যাঁ দেখে।
হুম
খুব ভালো রে বাবু। আমি এত লঙ্কা খাই, টিফিনে খাওয়ার সময় এক কারি নিয়ে এসেছে চার পাঁচটা, একটা খেয়েছি, এত ঝাল।
হুম
খুব ভালো বাবু, তোর গাছে একটা চারা দিস আমায়।
তারপরে ওই যে গন্ধরাজ লেবু।
ও গন্ধরাজ লেবু তো খাইনি এখনো।
গন্ধরাজ লেবু দরকার ছিল কিন্তু এই ডালের সাথে মা।
না না, এই ডালে গন্ধরাজ লেবু লাগে না।
না না মুড়ি মাখাবো বিকালবেলায়, ওতে দেবো।
হুম
খাবো বাবু, খুব ভালো লঙ্কা, খুব ভালো লেবু খাইনি এখনো, গন্ধতেই বুঝে গেছি।
হ্যাঁ সত্যি তাই, সত্যি তাই, অসাধারণ ঝাল। আমি তো খাইনি ভাই, আমি ঝাল থেকে দূরে থাকি। তোমার কি দাঁতে ব্যথা করছে?
বিশাল।
বিশাল।
বিশাল দাঁতে ব্যথা, ও কি একটা আনতে বললো, কি লবঙ্গ লতিকা নাকি একটা লবঙ্গ তেল, সেটা আবার এনে দিলাম, তাও কমেনি।
লবঙ্গ তেল, আমার আক্কেল মারি, আমার আক্কেল মারি ওই জায়গাটা ফুলে গেছে।
খানা পথে নানান রোগ হাতে চিনি পায় গো, তো সেই ওর হচ্ছে দশা। মেয়েটার একদম একবার দাঁত, একবার মাড়ি,
হ্যাঁ,
একবার জ্বর আসে
তারপরে একবার জ্বর আসে, তারপরে আর কি যেন বললি?
হাত,
এখানে আসার পর থেকে মানে কিছু না কিছু লেগেই আছে, জ্বর, সর্দি, কাশি,
আমার তো মনে হচ্ছে এখন মনের রোগ।
হ্যাঁ সব জায়গায় ব্যথা, মনেও।
না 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 কোন কোন জায়গায় ব্যথা হলো সেই একটা গান আছে।
বান্ধবী ললিতা, তোর কোন কোন জায়গায় ব্যথা? তুমি কি খাচ্ছ এখন?
হুম, আমি
আমোদি, ও আমোদি, এই যে ভাত নিয়ে নিলাম।
আহ কি সেন্টের গন্ধ বেরোচ্ছে।
আহা, এই ভাতটা নিয়ে নিলাম, ভাতের মধ্যে সব ডাল ঢেলে নিলাম, সব ডাল ঢেলে নিলাম আমি।
কুমড়ো আমার মিশে দেবে
হুম,
ওমা, আর একটু ডাল দিও তো, সব ডালটা। আরে সেলিব্রিটি কি গন্ধ, গায়ে গন্ধ মাখে গো, গন্ধ শুকাতে পারছি না।
বাবা, আমার ধোঁয়াতে আসছে।
কোন পারফিউম এত সুন্দর গন্ধ?
হুম,
তুই ওর সাথে সাথে চারটে আরম্ভ করে দিস না।
না না, আমি চাচ্ছি না।
সত্যি সেলিব্রিটি সেলিব্রিটি।
বাট এখান থেকে
তা দেখিস তো ডাকাতি কাকে বলে, মুখের সামনে থেকে চোখের সামনে থেকে মাছ নিয়ে নেবো রে, তুই বুঝতেও পারবি না।
তোকে সব বুঝতে পেরেছি বলি তোর ফেরত দিইনি।
হ্যাঁ চুপ কর, আমি বাচ্চা ছেলে বলে আমি তো মুখে ঢুকে দিলে তুই কি করতিস?
পাট এখান থেকে মুখ থেকে বার করতাম ও কি এত আমি কিন্তু এক মাকে কিন্তু সিট যায় না, হ্যাঁ এক মাকে কিন্তু সিট যায় না।
পালা এখান থেকে। হ্যাঁ পেটে এক মাকে শীত যায় না, কিন্তু দুই মাকে তো আবার আছে নাকি? পালা পালা যা, পালা যা, ব্যাংকে যা, যা যা।
তুই পালা, তুই পালা, তুই পালা।
ও দিদি, আমি ডাল দিতে বলেছি, আমি আমাকে আপনাকে একটু ডালই দিয়ে গেছেন।
আর দিও না, দিও না, দিও না, দিও না,
কাটা দিয়েছি দেখ,
কোথায়? এটা তো ছোট কাটা, এটা বড় কাটা দিন দিদি,
ব্যাস ব্যাস ব্যাস।
আর বড় কাটা তো দিয়ে দিলাম।
দিন দিদি আর একটা।
আরে স্কুলে একদিন হচ্ছে কি আমার ডিম, এবার আমরা সব এক জায়গায় বসে খেতাম তো, এবার একটা একটা মেয়ে আমার কাছ থেকে ডিম নিয়ে মানে আড্ডা মারছে, খেয়ে নেবো খেয়ে নেবো এরকম করছে, এবার খেয়ে নেবো খেয়ে নেবো করে না মুখে দিয়েই ফেলেছে।
হুম, যা
আর আমার কাছে রাগ, মুখ টিপে বার করে নিয়েছি ওই ডিম।
খেতো খেতো আর কি করবি,
আর ডিম মুখে নিয়ে মুখ থেকে বার করে ধুয়ে ওই ডিম খেয়ে নিয়েছি।
জি মুখের ডিম কি করে খাবে? ই রাম,
এ মা, এ মা,
রাগ হয়ে গেছে। আমি আবার টিফিনের দিকে আমার আবার খুব ইয়ে ছিল, আমার টিফিন কেউ খেত না, আমি টিফিন খেতাম সবার, কিন্তু আমার
এই ছেলে রে ভাই, কি মেয়ে রে ভাই। আজকে কিন্তু এখানে কাচকি মাছ আছে দুদিন আগের, কিন্তু আজকে যেটা করা হচ্ছে সেটা হচ্ছে এই যে আমুদি মাছ।
আমাদের মাছটা হেভি হয়েছে।
আমুদি মাছ সত্যি ভালো লাগছে, হেভি। এই যে আমুদি মাছ হেভি লাগছে।
এত মাছ টাছ রয়েছে,
কোথায় মাছ দেখছো তুমি এত?
এত মাছ রয়েছে, ডিমের কি দরকার?
এ একটা তো এই কি বলে এটাকে, পাবদা, এই আর এই মাথা, আর এই তো এই।
তাহলে এগুলো মাছ না?
আরে বাবা, মেন মাছ তো নেই, মেন মাছ না থাকলে ডিম খেতে হয়, নাহলে ভগবান পাপ দেয়। এই দেখো ডিমটা খেতে হয়, বুঝেছো? আরে আমার এটা তুমি চক্রবর্তী ভিলাতে এসছো, ব্যাপারটা বোঝো।
এই দিন
এই ভিলাতে সবকিছু খাওয়া দাওয়ার জমে হয়।
হ্যাঁ, আরে আমার না হলেও চলে।
তোমার না হলেও চলে, দুদিন পর দেখবো তোমারও না হলে চলবে না। না বলো মা,
কি বলবো, একদিকে ঠিকই বলেছে, এত কিছুর মধ্যে চলে না।
আমাদের বাড়িতে খাওয়া ছাড়া কিছু বোঝে না। হ্যাঁ
হ্যাঁ চলে বলো।
তো তুমি খেও না, তোমার ডিমটা দিলা দিলা দিলা
আমার ডিম তো আমার খেতে হবে, তারপরে আমি মুখ থেকে ডিম বার করে খাবো,
আমি পেটের মধ্যে ঢুকিয়ে দেবো, তুই পারবা না।
সেটা আলাদা ব্যাপার।
তোমার ওই বান্দরীর মতন তো আতাল না, আমি আমি মুখে ঢুকিয়ে রাখবো না গুলে নেবো।
না না, ও সঙ্গে সঙ্গে দিয়েছিল, আমি সঙ্গে সঙ্গে মুখ টিপে বার করে নিই।
মা, খাওয়া দাওয়া পর্ব শেষ, কিন্তু বেলা অনেক হয়ে গেছে আজকে, অনেকটা বেলা হয়ে গেছে, কিছু করার নেই। তো বিশ্বাস করো যে খাওয়ার থেকে বেশি মজা হয়েছে। আর এই যে ডিম, এ নাও, তুমি তো আর হাঁসের ডিম দিলা না, তুমি খাও।
বাবা, হাঁসের ডিমের কুসুম তো দিলা না।
তুমি তো দিলা না,
আমি কি দেবো? আমি তো খাই,
আমি তো প্রতিদিনই দিই, এই যে আজকের মতো। তুমি তো সেদিনকে দিতে পারতা।
আমি তো খাই, আমি তো সবার কুসুম খাই।
খাও তো, আমি তো জানি, তা বলে কি একদিন দিতেই পারতা? হ্যাঁ
ঠিক আছে, আজকে দিচ্ছি, খাও দুটো কুসুম।
হুম, দেখ ওই যে মাছের মধ্যে ডিম পেয়ে গেছে, ওই ডিম আমার লাগবে না।
আজকে দিচ্ছি দুটো কুসুম, খাও। হুম।
হুম, বুঝেছো? তোমার আজকে তুমি বাতাসা মাছ খেয়েছো? বাতাসা বলছি, পাবদা মাছ খেয়েছো?
না,
কেন <laughs> বাতাসা মাছ? হুম,
আমি এই মাছই খেতে পারছি না, এই দেখ রয়েছে এখনো।
আমার মায়ের সব ছোটো ছোটো মাছগুলো ভালো লাগে। আর বেগুন দিয়ে দেবা, খান দশ কেজি,
না না, মাছই ভালো লাগছে না, মাছই ভেতরে টানছে না কেন কেন এই যে মাছ নিয়ে আমি খেতে পারবো কিনা সন্দেহ।
কি জানি কেন। যা, আর শেষ পাতে মাছের মধ্যে ডিম না, ডিমের মধ্যে মাছটা ঢুকিয়ে দিলাম।
ইয়ে
আর তারপরে আজকে রাত্রে খাবার, দুপুরের খাবার এখানেই সমাপ্ত। ও দিদি এত লেট করে খাচ্ছেন কেন? রাতে বাজাতে হয় দিদি? ওকে।
ডাল দেবো
ও দিদি আপনি ভালো আছেন? ও দিদি ভালো আছেন?
না, আর ভালো নেই,
তো সামনে ঘুরতে যাবেন?
বলতে পারছি না।
ও আচ্ছা, ও ঠিক আছে, দেখা হবে একবার নেক্সট ভিডিওতে। টাটা। আরে আরে আরে, আমি তো দইয়ের কথা ভুলেই গেছি। আরে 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 আরে,
খাবিস মাছটা?
এই তো দই, সেই সোয়াতিদির
ডাল দি তাহলে ভাত করে খাবি কি ডাল দি।
জমে গেছে। আহা, এবারে শেষ করছি।